কবর আমাকে আপনাকে প্রত্যেক দিন ডাক দিচ্ছে, ও আল্লাহর বান্দা, আনা বাইতুল ওয়াহদা, আমি এমন একটা ঘর, এটা হচ্ছে একাকী ঘর। আল্লাহু আকবার বলি। আমি এমন একটি ঘর যেখানে তুমি একা আসবা, একা থাকবা, তোমার সাথে কেউ আসবে? দুনিয়ার জমিনে তোমার সাথে অনেকের ভালো সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, ফ্রেন্ডশিপ ছিল। তুমি বন্ধু ছাড়া বন্ধু থাকতে পারতা না, মাকে ছাড়া থাকতে পারতা না, বাবাকে ছাড়া থাকতে পারতা না, ওয়াইফকে ছাড়া, বিবিকে ছাড়া, স্ত্রীকে ছাড়া, সন্তানকে ছাড়া তোমার দিন যেত না, রাত যেত না। কিন্তু আল্লাহর বান্দা শুনে রাখো, আনা বাইতুল ওয়াহদা, আমি এমন এক ঘর যেই ঘরে কেউ আসবে না, শুধুমাত্র তুমি আসবে। চিল্লা বলে ঠিক কিনা? কবরে আর কেউ যাবে বাবা? শুধু আমি যাব। আপনার কবরে আপনি, আমার কবরে আপনি, দ্বিতীয় কেউ যাওয়ার কোনো সুযোগ নাই। দুই নম্বরে কবর ডাক দি বলছে, আনা বাইতুল গুরাবা, আমি এমন একটি ঘর, এমন একটি ঘর যেই ঘরটা হচ্ছে অন্ধকার ঘর, অন্ধকার ঘর, যেই ঘরের মধ্যে কোনো লাইট থাকবে না। দুনিয়ার জমিনে তোমার কারেন্ট চলে গেলে তুমি আইপিএস লাগাও, আইপিএস লাগাও, লাইট লাগাও, কিন্তু এই কবরে তুমি এসেই দেখবে অন্ধকার, অন্ধকার। ও আল্লাহর বান্দা, এই কবরকে যদি তুমি আলোকিত করতে চাও, দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ইমানটাকে মজবুত করো, নবীকে মহব্বত করো, তাহলে আমি কবর তোমার জন্য আলোকিত হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নম্বরে কবর ডাক দি বলছে, ও আল্লাহর বান্দা, আমি কবর হচ্ছে পোকামাকড়ের ঘর। কি ঘর বাবা? দুনিয়ার জমিনে ঘুম যাওয়ার পূর্বে মশারি লাগাতেই হয়, লাগাতেই হয়, কয়েলটা জ্বালাতেই হয়, কিন্তু ওই কবরে বাবা মশারি লাগানোর কোনো সুযোগ? একটা মশার কামড় থেকে বাঁচার জন্য কত কিছু আমরা আয়োজন করি, হাই হা। একটা মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা কত কিছু করি। একটা পোকা মাকড় দেখলে আমরা কত লাফালাফি করি, একটা সাপ গেলে আমরা কত বড় চিৎকার দেই, কিন্তু ওই অন্ধকার কবরে সাপ যাবে, বিচ্ছু যাবে। বাবা একটু গভীর মনোযোগ, একটু চিন্তা করে দেখেন, ওই অন্ধকার কবরে যখন সাপ যাবে, বিচ্ছু যাবে, ওই অন্ধকার কবরে যখন পোকামাকড় থাকবে, যদি আপনি ওই অন্ধকার কবরে ইমান আমলটাকে মজবুত না করেন, ওই পোকা, ওই মাকড়, ওই সাপ, ওই বিচ্ছু আপনাকে কামড়াতে থাকবে, কামড়াতে থাকবে। কবর বলছে, ও আল্লাহর বান্দা, চিন্তা ভাবনা করে শতবার হাজার বার চিন্তা করো, কিভাবে আমি কবরের মধ্যে তুমি থাকবে, কিভাবে আমি কবরের মধ্যে তুমি থাকবে, একটু চিন্তা করো। ও আল্লাহর বান্দা, আমি কবরে আসার পূর্বে তুমি শতবার চিন্তা করো কিভাবে আমি কবরে থাকবে। তুমি যদি ইমানকে মজবুত করে আসতে না পারো, তুমি যদি আমলকে মজবুত করে আসতে না পারো, আমি কবর তোমার সাথে কঠিন আচরণ করব, কঠিন আচরণ করব। আর যদি তুমি ইমান আমলকে মজবুত করে আসতে পারো, আমি কবর তোমার জন্য নিয়ামতের বিছানা হয়ে যাব। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা কবরে গিয়ে শান্তি চাই কি চাই না বাবা? আর একটু আওয়াজে বলি, চাই কি চাই না?